নমস্কার মালতী বালিকা বিদ্যালয় কবি জয় গোস্বামী বেনি মাধব বেনি মাধব তোমার বাড়ি যাব বেনি মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনি মাধব বাসি তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনীমাধব সুলেখাদের বাড়ি বেনীমাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি কুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন সোলো বীজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো হল এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক আমি এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা যত্ন এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা বোধের মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনে তবু আগুন বেনি মাধব আগুন কই কেমন হবে আমিও যদি নষ্টমী হই নমস্কার